হাই এভরিওয়ান, ইংরেজি বানান শিখতে গিয়ে ও এবং ইউ এই দুটি ওয়ার্ডকে নিয়ে সমস্যায় পড়েনি এরকম কোনো ব্যক্তিই নেই। কারণ আমরা জানি ইউ কখনো কখনো আ উচ্চারণ দেই, যেমন সান, কাট। একই রকমভাবে ও এর জন্যও আমরা আ সাউন্ড পাই, যেমন লাভ, ডাব। চলো প্রথমে আমরা দেখে নেব ইউ এর জন্য আ কখন হয়। দুটি কনসোনেন্ট এর মাঝে যখন ইউ থাকে, ভালো করে শুনবা, দুটি কনসোনেন্ট এর মাঝে যখন ইউ থাকে এবং শব্দটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকে, তখন আমরা ইউ এর জন্য আ সাউন্ড ইউজ করে থাকি। ভালো করে মাথায় রাখতে হবে, দুটো কনসোনেন্ট এর মাঝে থাকতে হবে এবং শব্দটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে। যেমন এখানে দেখো সান, এখানে ইউটা মাঝে আছে, মানে মাঝে বলতে এস, এক পাশে এস কনসোনেন্ট আরেক পাশে এন কনসোনেন্ট, মানে দুপাশে দুটো কনসোনেন্ট এর মাঝে আছে ইউ। এবার ওয়ার্ডটির মধ্যে দেখো একটি মাত্র ভাওয়েল you, তাহলে রুলসে কী ছিল? শব্দের মধ্যে একটি ভাওয়েল থাকবে, আছে, এবং ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকবে, আছে, তখন আমরা ইউ এর জন্য আ সাউন্ড ইউজ করব। তাই এখানে ইউ এর জন্য আ সাউন্ড হয়েছে এস ইউ এন সান, একে অনেকে ভুল করে সুন বলে। একই রকমভাবে সি ইউ টি কুট, না, সি ইউ টি কী হবে? কাট। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং শব্দটির মধ্যে একটি ভাওয়েল আছে, তাই ইউ এর জন্য আ হয়েছে। একই রকমভাবে but, B U T but, কেন? কারণ ইউ দুটো কনসোনেন্ট এর মাঝে আছে এবং শব্দটির মধ্যে একটি ভাওয়েল কে আছে? ইউ আছে, তাই ইউ এর জন্য আ হয়েছে। নেক্সট, একে আমরা কি উচ্চারণ করব? নুট, না, এর উচ্চারণ হবে নাট। কেন? কারণ ইউ দুটো কনসোনেন্টের মাঝে আছে এবং একটি মাত্র ভাওয়েল you আছে, তাই ইউ এর জন্য আ সাউন্ড হচ্ছে। তাহলে দুটো কনসোনেন্ট এর মাঝে ইউ থাকলে ইউ এর জন্য আ সাউন্ড ইউজ করে দেব। এবার দেখো পি ইউ টি পুট, কিন্তু এখানে দেখো ইউ মাঝে আছে, মানে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল you আছে, তাহলে তো এখানে ইউ এর জন্য আ হওয়া উচিত ছিল, পি ইউ টি পাট, এরকম না হয়ে পুট কেন হলো? এর ক্ষেত্রে বলে রাখি পি ইউ টি পুট এটা হচ্ছে ব্যতিক্রম শব্দ, এখানে রুলস কাজ করবে না, তাই এটাকে মাথায় রাখতে হবে। এরকম আরও কিছু ওয়ার্ড হতে পারে। Next P U double L pull, এবার এখানেও দেখো ইউ দুটো কনসোনেন্টের মাঝে আছে, মানে এক পাশে পি আর এক পাশে এল, এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল you আছে, তাহলে ইউ এর জন্য এখানেও আ হওয়া উচিত ছিল, বাট এখানে হস্যুকার কেন হচ্ছে? এর ক্ষেত্রে মনে রাখবে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন আমরা ইউ এর জন্য হস্যুকার ইউজ করে দিব। পরিষ্কার? ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন আমরা ইউ এর জন্য হস্যুকার ইউজ করে দেব, তাই এটা হলো পুল। একই রকমভাবে ফুল, এখানেও দেখো ইউ এর পরে কি আছে? ডবল এল, ডবল এল থাকার জন্য ইউ এর জন্য হস্যুকার। একই রকমভাবে বুল, এখানেও দেখো ইউ এর পরে ডবল এল আছে, তাই ইউ এর জন্য হস্যুকার হয়েছে। তাহলে ইউ এর জন্য আমরা কখন হস্যুকার ইউজ করব? যখন ইউ এর পরে ডবল এল থাকবে তখন আমরা ইউ এর জন্য হস্যুকার ইউজ করে দেব।
আমাদের দেখার দরকার নাই দুটো কনসোনেন্ট এর মাঝে আছে কিনা, ভাওয়েল আছে কিনা। এগুলো জায়গায় তোমরা ভুল করছো, তাই তোমরা ইংরেজি বানান শিখতে পারছো না। নেক্সট, এখানে দেখো ক্যাপচার, এখানে ইউ আছে, ইউ এর এক পাশে টি কনসোনেন্ট আর এক পাশে আর কনসোনেন্ট, মানে দুটো কনসোনেন্ট এর মাঝে ইউ আছে, তাহলে ইউ এর জন্য আ সাউন্ড হবে। কিন্তু আমি কি বলেছিলাম যে শব্দের মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে। এখানে দেখো এ একটি ভাওয়েল, you দুটি ভাওয়েল, ই তিনটি ভাওয়েল। যেহেতু তিনটি ভাওয়েল হচ্ছে তাই এখানে আমরা ইউ এর জন্য আ উচ্চারণ করব না। তাছাড়া আমি বলে এসেছি টি ইউ আর ই এটা ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন সমস্ত রুলসের আগে থাকে, তাই ওয়ার্ড প্যাটার্ন যদি আমরা পাই তখন ওয়ার্ডটির মধ্যে রুলস কাজ করবে না। টি ইউ আর ই এখানে কি হলো চার। নেক্সট কালচার, এখানেও দেখো you, your এক পাশে সি এবং এল কনসোনেন্ট, দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং ওয়ার্ডটির মধ্যে ইউ আরেকটা ইউ এবং ই, মানে তিনটি ভাওয়েল আছে। তিনটি ভাওয়েল থাকার জন্য ইউ এর জন্য আ হবে না। কিন্তু এর ক্ষেত্রে একটা নিয়ম মনে রাখবা, এটা হলো সেকেন্ড ট্রিক্স, you এর পরে যদি দুটো কনসোনেন্ট থাকে পর পর তখন আমরা ইউ এর জন্য আ উচ্চারণ করে থাকি। এখানে দেখো ইউ এর পরে এল এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাই এখানে ইউ এর জন্য আ হয়েছে। Culture, C U L cul, T U R E এটা ওয়ার্ড প্যাটার্ন চার, তাই এখানে হলো কালচার। এবার এখানে ইউ এর জন্য কেন আমরা কোনো রুলস দেখে নিই, কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন। নেক্সট একই রকমভাবে C U T T E R cutter, কেন? কারণ এখানে দেখো ইউ এর পরে কি আছে, ডবল টি আছে, মানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এখানে ইউ এর জন্য আ হচ্ছে। পরিষ্কার? ইউ এর পরে যদি দুটো কনসোনেন্ট পাই আমরা, যখন একের বেশি ভাওয়েল থাকবে ওয়ার্ডটির মধ্যে, তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করে দেব। আশা করি পুরো বিষয়টা তোমরা ভালো করে বুঝে গেছো। তাহলে আমরা শিখলাম দুটো কনসোনেন্ট এর মাঝে যদি ইউ থাকে এবং ওয়ার্ডটির মধ্যে যদি একটি ভাওয়েল থাকে তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করব এবং ইউ এর পরে যদি কনসোনেন্ট থাকে তখন আ ইউজ করব। নেক্সট, এবার দেখে নেব ও এর জন্য আ কখন হয়। ও এর পরে যদি ইউ বা ভি ই পাই তখন আমরা ও এর জন্য আ ইউজ করে দেব। ও এর পরে যখন আমরা ইউ এবং ভি ই পাবো, যেমন দেখো লাভ, এখানে ও আছে, এবার ও এর পরে কি আছে, ভি ই আছে। ও এর পরে ভি ই থাকার জন্য এখানে ও এর জন্য কি হবে, আ হবে। পরিষ্কার মাথায় রাখতে হবে ও এর পরে ভি ই এবং ইউ থাকলে ও এর জন্য আ হয়। Next D O V E dove, কেন? কারণ ও এর পরে ভি ই থাকার জন্য ও এর জন্য আ হয়েছে। নেক্সট একই রকমভাবে এম ও ভি ই মাভ, কিন্তু না, এর উচ্চারণ হবে মুভ। কেন? কারণ আমি বলেছিলাম যে কয়েকটা ব্যতিক্রম থাকে, এটা হচ্ছে ব্যতিক্রম, তাই এর উচ্চারণ মাভ না হয়ে মুভ হয়েছে। তাছাড়া এখানে দেখো ও এর পরে পরপর দুটো কনসোনেন্ট নাই, তাই ও এর জন্য আ হয়নি, তাই ও এর জন্য কি হয়েছে? হস্যুকার। তাই এটা কি হলো? M O V E, move. Next wonder, এখানে দেখো ও আছে, ও এর পরে তো ভিই বা ইউ একটাও নাই, তাহলে এখানে ও এর জন্য আ কেন হলো? এর ক্ষেত্রে মনে রাখবা ও এর পরে যদি এন বা এন ডি এই দুটো ওয়ার্ডের মধ্যে একটা থাকে তখন আমরা ও এর জন্য আ ইউজ করি। ও এর পরে এন বা এন ডি, এখানে দেখো ও এর পরে কি আছে? এন ডি আছে। এন ডি একসাথে পাওয়ার জন্য ও এর জন্য আ ইউজ করি, তাই এখানে কি হলো? W O N D E R, wonder. Next, এখানেও দেখো ও আছে, ও এর পরে কি আছে? এন আছে। আমি এক্ষুনি বললাম ও এর পরে এন এবং এন ডি থাকলে ও এর জন্য আ হয়, তাই এখানে আ হয়েছে, মানডে। একই রকমভাবে সাউন্ড, এখানে ও এর পরে ইউ আছে, এটা আমি আগেই বলে আসলাম যে ও এর পরে ভিই বা ইউ থাকলে ও এর জন্য আ হই, তাই এখানে ও এর জন্য আ হয়েছে, S O U N D, sound. Next, M O T H E R, mother, brother, এখানে দেখো ও এর পরে টি এইচ দুটো কনসোনেন্ট আছে, তাহলে ও এর জন্য আ হয়েছে। বা এর ক্ষেত্রে আরেকভাবে মনে রাখতে পারো যে কোনো ওয়ার্ডে যদি O T H E R other একে আমরা একসাথে পাই তখন এর উচ্চারণ করব other. Next, B L double O D, blood, কিন্তু কেন? আমরা তো জানি ডবল ও থাকতে গেলে হস্যুকার হই, বাট তুমি এখানে ডবল ও এর জন্য আ কেন করছো? এর ক্ষেত্রে মনে রাখবা ডবল ও এর পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আ হই, যেমন ব্লাড। একই রকমভাবে ফ্লাড, এখানেও দেখো ডবল ও এর পরে ডি আছে, তাই ডবল ও এর জন্য আ উচ্চারণ হয়েছে ফ্লাড। তাহলে ডবল ও এর পরে যদি ডি থাকে আমরা ডবল ও এর জন্য হস্যুকার ইউজ করব না, তখন ডবল ও এর জন্য আ ইউজ করে দেব। পরিষ্কার? যারা ইংরেজি বানান প্র্যাকটিস করছো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এই জায়গায় সমস্যায় পড়বাই। তাই আজকের ক্লাসটা একবার না হলে দুবার দেখো, কিন্তু এরপরে যেন আর ভুল না হয়, কারণ অনেকে আছে এখানেই ভুল করে। তাহলে পুরো ক্লাসটা দেখে যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।